সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে একটি নগদ একাউন্ট খুলবেন সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নিয়মে একটি নগদ একাউন্ট খোলার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসতে হবে। চলে আসার পর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one six seven hash, এই কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার পর এরকম একটা মেনু ওপেন হবে। এখানে দেখুন সেট ফোর ডিজিট পিন, এখানে আপনাকে একটা চার ডিজিটের পিন সেট করতে হবে। আপনার যে চার ডিজিটের পিনটা সহজ মনে হবে সেই পিনটা আপনাকে এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও সেই নতুন পিনটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন what type of account do you want, এর মানে হচ্ছে আপনি কি ধরনের অ্যাকাউন্ট চান। আপনি কি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন নাকি ইসলামিক নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন। আপনি যদি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে ওয়ানটা লিখে দিবেন, আর যদি ইসলামিক নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে দুই নম্বরটা এখানে লিখে দেবেন। তো আমি একটি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছি, তাই নিচে এক নম্বরটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন do you want profit bearing account, আপনি কি নগদ অ্যাকাউন্টে টাকা রেখে সেই টাকার প্রফিট নিতে চান নাকি চান না সেটা দিয়ে নেবেন। আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্ট থেকে প্রফিট নিতে চান তাহলে ওয়ান লিখে দেবেন, আর যদি প্রফিট নিতে না চান তাহলে দুই লিখে দেবেন। তো আমি আমার নগদ অ্যাকাউন্ট থেকে কোনো রকম প্রফিট নিতে চাই না, তাই এখানে দুই নম্বরটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন set pin successful, please wait for confirmation S M S. Confirmation S M এসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে আপনি খুব সহজে আপনার ফোনে নগদ অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।